বিশাল বড় বাঘের মাছ। ওই
দর্শক দর্শক দেখেন, এই যে দর্শক সকাল সকাল আইসা পড়ে দেখেন, মাত্র ছয়টা বাজে।
ছয়টা বাজে। সোহেল ভাই কত দিয়ে কিনলেন মাছগুলা? আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে পঁচিশে এপ্রিল, সময় সকাল ঠিক ছয়টা বাজে। জমজমাট মাছের আড়ত শুরু হয়েছে। বর্তমানে পদ্মায় বিপুল পরিমাণে ইলিশ মাছ ধরা পড়তেছে। আপনারা চাইলে চলে আসতে পারেন এই মেঘুলা ঘাট মাছের আড়তে। প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত এই ঘাটটি বসে। যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই সকাল সকালে চলে আসবেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার ইলিশ মাছ বাজারের শেষ সময়ে কতটা সস্তায় বিক্রি হলো এবং আড়িয়াল বিলের বড় বড় সাইজের বোয়াল মাছ, পদ্মার আইড় মাছ, লিটা মাছ, রুই, কাতল সহ বিভিন্ন ধরনের মাছের নিলাম দেখতে পাবেন। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
দর্শক দর্শক দেখেন কুস্তি, এই যে কুস্তি খেলা
দর্শক দেখেন কুস্তি খেলা, মাছের কুস্তি খেলা।
দেখছেন, এই যে দেখেন বড় বড় সাইজ।
ওই গাইছে রে বাবা। ভাই ডাকেন ডাকেন ভাই, মাইরা হালা ভাই আজকে। ভাই ডাইকা
এই যে দর্শক সকাল সকাল আইসা পড়ে দেখেন, মাত্র ছয়টা বাজে।
ছয়টা বাজে, সকাল সকাল আসলে এরকম মাছ পাইবো না
ছয়টা বাজে তাজা, এই যে দেখেন তাজা তাজা একদম।
ভাই। যে কোন জায়গার মাছ এটি?
এটা ড্যাঙ্গের মাছ ভাই।
ডাঙ্গার মাছ না? এ দেখেন একদম ফ্রেশ, আর এগুলো ফ্রেশ ডাঙ্গার মাছ, একদম তাজা মাছ।
হ্যাঁ, আরে আড়িয়াল বিলের ড্যাঙ্গের মাছ, তাজা তাজা। ওই দেখেন
বাইম মাছগুলা একদম নড়তেছে, পাবদা মাছগুলা কি চকচকে একেবারে। কি হয়েছে?
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো হলুদ হয়ে গেছে, বয়স বেশি।
মাল দিয়ে হলুদ হয়ে গেছে। আসাই বয়স বেশি না?
পাঁচচল্লিশ পাঁচশো আশি বয়স বেশি। পাঁচচল্লিশ পাঁচচল্লিশ সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার মাল ওজন আছে।
আল্লাহ রে, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার টাকা দেখছেন ওজন আর ওজন দেখছেন বয়স
ও ওজন আছে। সাত হাজার টাকা উঠে গেছে দর্শক বাঘের মাছ। এই ওজন আর ওজন না, বয়স বেশি।
সাত হাজার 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 সুতান সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার এই যে সাত হাজার সাত এই যে দেখেন এই লড়কায় পাইছে সাত এই যে এই লড়কায় সাত হাজার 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 পাঁচশো সাত হাজার টাকা এক ধরে পুনে তিন সাত হাজার টাকা এক ধরে পুনে তিন সাত হাজার টাকা তিন।
হুম, কালারটা কি? সাত হাজার টাকাটা করেছে। এ লড়কা, এই লড়কাই পাইছে।
হালিম শিকদার
এই তো সাত হাজার টাকা তিনে হালিম চাচা পেয়ে গেছে শিকদার।
শিকদার পদবি দিয়ে দিন, নাম দিয়ে না কাছে।
হ্যাঁ, তেতাল্লিশশো টাকা গেছে।
তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, এক দেড় পনেরো তিন, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা,
এই যে বাইলে, ওই বাইলে দেখেন না কে ভাই?
সাইডটা ধরিস, সাইডটা ধরিস, সাইডটা ধরিস।
তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ তিন টান দে, সাইড দিয়ে ধরছি, ধর।
তেতাল্লিশশো টাকায় পেয়ে গেল উত্তম ভাই। মোটা মোটা বাইলা মাছ দর্শক। মাছ নাম কি ভাই?
তপস্বী মাছ, সোয়া দাড়ি আধা হাত মাছ।
তো
কত কত?
আচ্ছা আচ্ছা,
আটশো, আটশো, নয়শো, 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 নয়শো।
সকাল সকালে শুরু হতে যাচ্ছে।
মামা ঠকাইব? নয়শো, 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 নয়শো।
ঠকা হইব না, না
কত? নয়শো, নয়শো। আপনি কিছু কর। নয়শো, নয়শো এক লাখ হলে ভালো লাগে। নয়শো, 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 নয়শো। কত মামা? নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা। কত? এক হাজার মামা। নয়শো, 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 নয়শো। দেখেন না, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা। কত? পঞ্চাশ টাকা ইয়া থাকে, নয়শো পঞ্চাশ। আপনি তিন দিন না। নয়শো, দশশো টাকা, দশশো টাকা, দশশো, দশশো টাকা, দশশো, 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 দশশো টাকা, দশশো টাকা মামা।
দশশো টাকা হালিম চাষের ডাক,
নয়শো পঞ্চাশ টাকা দেন
নয়শো পঞ্চাশ টাকা দেন না
মামা, নয়শো পঞ্চাশ টাকা দেন। কত?
ভাই? এটা এটা কি আইছে ভাই?
কত? পনেরো। পদ্মার ইলিশ দেখছেন, গাদার মোটা ডিম ছাড়া দেখছেন মামা। কত?
ডিম ছাড়া গাদার মোটা ইলিশ
পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, হ্যাঁ আঠারোশো টাকা। এই বেটাকে বাইশশো, বাইশশো, দুই হাজার বড় বাইশশো, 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 বাইশশো আর পঞ্চাশ মামা, অঙ্কে ভুল করেন না। সাথে সময় বাইশশো, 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 বাইশ, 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 তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, চব্বিশ। ইলশা তো দেখে জানা মেডিয়ে সাদের ইলশা।
না, সাদের ইলিশ তখন জানি বড়।
চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো মামা আর পঞ্চাশ টাকা দিতেন। ছাব্বিশ, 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 পঞ্চাশ টাকা দেন। ছাব্বিশ জোড়াতালি টাকা কি সাদের সময় বাই করেন মিয়া। ছাব্বিশ, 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 ছাব্বিশশো টাকা এক দ্বারা পৌনে তিন, সাতাশশো, সাতাশশো বাবা তিন সাত আড়াইশ, আড়াইশ, আরে আর রাখুন না কেন?
আড়াইশো টাকা গেছে। গেরান আসেনি
আড়াইশো আর রাখুন না, এটা গেরান শোল বড়াই।
জানি
আড়াইশো, আড়াইশো, আড়াইশো। এটা বাজলে আমি এক গেরান তো না আরেক গেরান দেবো, গেরানি।
হয়েছে রে।
আড়াইশো, আড়াইশো টাকা দেন।
এই দুয়ার থেকে ঢাকা পর্যন্ত গেরান যাবো গা মনে করেন।
কত?
কত মামা?
এটা গেরান পদ্মার ইলিশ।
কত চান?
না না, ডাকে উঠবো, ডাকে
কত কত বেচবেন?
হ্যাঁ, আই বিসমিল্লাহ পাঁচচল্লিশ, আই পাঁচচল্লিশ, আই পাঁচচল্লিশ, আই পাঁচ হাজার, আই পাঁচ হাজার, আই পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, আই পাঁচ হাজার দেখি বদলে দেখি চাপেন তো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো, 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 ছয় হাজার কে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, এক দুই আড়াই প্রতি পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো টাকা।
দিয়ে দেন গে, দিয়ে দেন গে।
এই আল্লাহর প্রিয় বান্দারা পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচ হাজার পাঁচশো দুই, এই সিরাজ ব্যাপারী আই পাঁচ হাজার পাঁচশো হলের বাজারে দেখ পাঠা দেবো, আই পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার, খবর পাইলে পাগল হয়ে যাবে। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা,
দর্শক দেখতে পাচ্ছেন ইলিশের নিলাম, বর্তমান ইলিশের দাম কেমন আছে।
ঠিকই আছে।
পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচ হাজার পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো এক দুই আড়াই পনেরো তিন ছয় হাজার টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো, আল্লাহর বান্দা নবীর উম্মতরা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, আট হাজারের মাল দেড় হাজার সার বেড়ে যাচ্ছে, আট হাজারের মাল ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো কইতেছি ডান মাল কি দিকে হাতে গাঙ্গের দিকে ছয় হাজার পাঁচশো, ছয় যে মেয়ে বিয়ে হয়েছে তার দিকে তাকালাম ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার, সাত হাজার এক দুই আড়াই পৌনে তিন, সাত হাজার একশো কে সাত হাজার, সাত হাজার শ্বশুর বাড়িতে পাঠাইবেন না, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা।
পাঁচশো কোথায় ধরেন মেয়ে? হ্যাঁ আর তো পুরা মুরা দেবো
আয় লটারি চলতেছে, আয় সাত হাজার, সাত হাজার, আয় লটারি সাত হাজার, আয় লটারি সাত হাজার, আয় রতনদা সাত হাজার টাকা, আয় সাত হাজার, আয় সাত হাজার, আল্লাহর বান্দারা সাত হাজার কর, আয় হিসাব, আয় বেটা পাড়া জামাই বেতে, আয় সাত হাজার, সাত হাজার, সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার এক দুই আড়াই পৌনে তিন, আয় কার বাকি কি আছে জানি না, লটারি চলতেছে সাত হাজার, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার, সাত হাজার এক দুই
আজকে তো সিরাজ ভাই নাই। হ্যাঁ,
সতেরোশো টাকা করছে মেয়ে।
আড়াই পৌনে তিন, সাত হাজার টাকা, আয় সাত হাজার, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার, আয় কার ভাগ্য আছে জানি না দাদা একশো, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার, সাত হাজার, আয় আফসোস করলে আপনি, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার, দিয়ে যা দিয়ে যা পাইছেন পাইছেন,
মাছের এগারোটা, এই তেরোটা। হ্যাঁ কয়টা কেজি বলবো? তিনটা কেজি ধরছে, আবার তিনটা এক কেজি একশো হইব, এক কেজি হইব, সতেরোশো টাকা কেজির উপরে করছে। আপনি কি কইবেন?
এই যে চাচা এসে
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, কিছু করার নেই ভাই, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার টাকা, আয় সাত হাজার, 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 আয় সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার, আফসোস করলে লাভ নেই, সাত হাজার এক, সাত হাজার দুই, একশো ভাই, আয় সাত হাজার, সাত হাজার, এক দুই আড়াই পৌনে তিন, আয় সাত হাজার এক, আয় সাত হাজার দুই, আয় সাত হাজার, আয় সাত হাজার, মালটা দেখেন, আয় সাত হাজার এক, সাত হাজার দুই,
আলতার ঘাটে সাড়ে আট হাজার। আলতা ভাই কইলো না আট হাজার টাকার মাল কাল তো কালি একদম।
ওই পাশটা ঘুরে আসেন, এদিকে
সাত হাজার,
আমার বড় ভাই ফেল, এনে
আসেন।
এই হালিম ভাই কথা কইবেন, আয় সাত হাজার কেন?
আমার কোনো ভূমিকা আছে
আয় সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার, মাল তো একের মাল, আয় সাত হাজার এক, সাত হাজার, সাত হাজার এক, সাত হাজার দুই,
না? আমি কই রে ওস্তাদ,
কন নাই
আয় সাত হাজার টাকা, আয় হুনিয়ে মাছ দেখেন আয় সাত হাজার, সাত
আমার মুরব্বী কয় নাই, আমি কমু কেমনে?
তাই তো,
আমার মুখটা সিলাই দিছে।
হাজার, আয় সাত হাজার, আয় সাত হাজার এক, সাত হাজার দুই, আয় সাত হাজার টাকার মতন ভাই, কি সেটার মধ্যে বুঝলাম না, আয় সাত হাজার দেন আপনি আই সাত হাজার এক এটা জক্ষা ধরছে।
মুরব্বী কয় নাই।
আই সাত হাজার সাত মিঠু, আই সাত হাজার কি হয়েছে এটা টিপা লাগছে কে?
মিঠুই তো কইছে, মিঠুই তো কইছে।
আই সাত হাজার সাত হাজার, আই সাত হাজার, আই সাত হাজার সাত হাজার, আই সাত হাজার দিয়ে এদিকে আসলে কি আছে? আই সাত হাজার এক, আই সাত হাজার সাত হাজার, আই সাত বাবু দেখলো মাছটা, আই সাত হাজার, আই সাত হাজার এক, আই সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার এক দুই আড়াই পৌনে তিন, আই সাত হাজার সাত হাজার বদন কথা ক, আই সাত হাজার এক, আই সাত হাজার সাত হাজার, হ্যাঁ আই সাত হাজার সাত হাজার কি কো, আই সাত হাজার এক, আই সাত হাজার হালিম ভাই কথা কবেন, আই সাত হাজার, আই মাল কিন্তু ভালো গেছে দিছে, আই সাত হাজার সাত হাজার, আই সাত হাজার
আমার নাম বদল নি না, আমি না, আমি না,
এই যে আরো ইলিশ আছে দর্শক,
আই সাত আফসোস করবেন, আই ধর মিয়া, আই সাত হাজার মাছটা দেখবেন না, আই সাত হাজার, এ রতন ভাই আপনার রয়েছেন কে, আই সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার।
আমি সেটা আমি না দেন
তুই খাবি কোন চেটার মাথা বালালাই খাবি নি, এক ঘন্টা দুই মাছ দেখে কারণ ছিল। আই কতক্ষণ কত এক কত আলিম এটা কতক্ষণ?
এই বড় মাছ এটা
সাত হাজার
বিসমিল্লাহ সাত হাজার, আই সাত হাজার, আই সাত হাজার, আই সাত হাজার, দেখি কি চাপেন, আই সাত হাজার, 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 সাত হাজার দুইশো, আই সাত হাজার দুইশো, আই পাঁচশো, আই পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাত তুই করছে কিন্তু আবার আট হাজার পাঁচশো টাকা, আর পানি খাওয়ান, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এই যে মাল খারাপ, আট হাজার পাঁচশো চল্লিশ হাজার আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, এক দুই আর নয় হাজার টাকা করবো না, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা হালিম চান, নয় হাজার পাঁচশো, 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 এক দুই আড়াই উনতিন, নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, বিবেক নাই দিয়ে দূরের দাম, দূরের দাম
পাঁচশো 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 নিন নিন খারাপ ডাকে না, পাঁচশো বিবেক টিবেক নাই।
নয় হাজার পাঁচশো।
পাঁচ হাজার, বিবেক নাই দেখতেছে, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দূরের দাম পাঁচ হাজার, নয় হাজার পাঁচশো, কথা কন না কেমিয়া, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার দুইটা পাঁচ হাজার,
আমার কাজ করলাম না, সকালবেলা আমার ভালো থাকবেন আপনি, মাছ দিয়ে ভালো থাকবেন আপনি, চালান বল আরে না, মাছ খালি ছয় হাজার টাকা।
আরে ব্যাপার হয়েছে পুটকি মারা খাইছে এক জায়গায়, আমি যাইলে বুঝাইতেছে দেখ আমি কেমতে পারি।
নয় হাজার পাঁচশো, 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 আপনি
হুম,
পুটকি মারা খাইছে এক জায়গায়, এটা কম না।
নয় হাজার পাঁচশো, আপনি ওটা একশো জন বলে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, পাঁচ হাজারও খেয়াল নাই, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো কইলে লাভ হবো কি?
পুটকি মারা এক জায়গায় খাইছে এক হাজার, মানে পুটকি মারা আমাকে বুঝাই দিব। হ্যাঁ এই তো কইলাম,
আয় নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো এক দুই আড়াই পৌনে তিন, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা এক, নয় হাজার পাঁচশো, আরে আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার করেন কি, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো, মাছ কটা দেখছেন, আয় নয় হাজার পাঁচশো রাখেন, আয় নয় হাজার পাঁচশো, অস্থির হইন না, আয় নয় হাজার পাঁচশো, আয় দশ হাজার কে, আয় নয় হাজার পাঁচশো, আজকের মতো বিদায় নিব, আয় নয় হাজার পাঁচশো টাকা, কথা কোনো বাল হালা বেড়াইছে এই মাছ হলো আসলে বাল বেচবেন, ও দুটা পাঁচ হাজার দাম, আয় নয় হাজার পাঁচশো,
নিবে নি তুমি।
কয় হাজার টাকা দি পাঁচ হাজার টাকা দাম
আয় নয় হাজার
নিছেন
দুইটা।
পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, হে তো বিঘ আসেনি কিনে বিন খামনে, আয় নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, এই জালো ভাই কতক্ষণ তো নয় হাজার পাঁচশো টাকা, আয় নয় হাজার আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার হেরা পারবো না।
দুইটা নিছেন কিনার সময়। হ্যাঁ রে পাগল পাগল আছে ঘাটে। হ্যাঁ অভাব নাই, আমি জানি না। সদেবকে ফোন দিছি পাঙ্কাশি সদেবকে আমি খালি ইলিশ আনছি আর কিছু নেই। তাহলে বুঝাইলো মাছ মাছ আনছে।
আই নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার পাঁচশো টাকা এক দুই আর কুবে লাগেন না। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা মাল আছে তোমার মাছ তুমি হাত তুলেছি। আই নয় হাজার পাঁচশো তুমি দিদি গো, আই নয় হাজার পাঁচশো বহুত দেরি। আই নয় হাজার, আরে হালিম ভাই এ দুইটার দাম কত? আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার।
কি খারাপ তো মানুষটা।
এই মাছ আমি বুঝতেছি কত টাকার মাছ। আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো, ওরমই দেওয়া যায়।
আপনি নেন, আমার কাছে পাঁচশো লাভ দিয়ে নেন নাকি? দৈনিক কেমন খাই?
আই নয় হাজার প্লেয়ার নাই, এক সিরাজ থাকলে বুঝতে অবস্থা কি। নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
প্লেয়ার নিয়ে এসছে
কোন মাছটার ডক না? আই নয় হাজার পাঁচশো টাকা, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো টাকা, আই নয় হাজার পাঁচশো এক, আই নয় হাজার পাঁচশো দুই।
না, কই ওটা কই প্লেয়ার নিয়ে এসছে তাই গেলাম। ডগের কথা কই না, ডগ আছে মাছ।
কোন মাছটা ডক না কোন? আই নয় হাজার পাঁচশো টাকা, আই নয় হাজার পাঁচশো। কোন মাছটা ডক না আপনারা কোন? ছোট বড় পাখি।
ব্যাপার কটা পাই এই মাঝখানি বেড়ারা
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো এক দুই আড়াই পৌনে তিন, আই নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো। হাজার কথা কন, নয় হাজার পাঁচশো টাকা। ইস, আমি কোন কালি লাগাইছি কব কেন? নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ধর্মকর্ম খেয়াল আছেন আপনি?
এটা দশের উপরে টার্গেট। I নয় হাজার পাঁচশো উস্তাদি করেন না।
আরে
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার পাঁচশো, নয় হাজার। ফল জাগ দিন না, ফল জাগ দিলে দিতে পারতাম আপনার। এটা আমি সাড়ে দশে দিতে পারবো, কিন্তু আমি অভাবে দিব না। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় ফজর নামাজ পড়ে আইছি রে। নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় লোক নাই, নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, দশ হাজার কে দাদা?
পাগল হয়ে গেছেন।
নয় হাজার পাঁচশো। মাছটা কালি করতে হবে, কালি করেন তা ভাই বেচে দেন টাকা।
খালি নাই তো ভাই,
আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো।
কালি আছে। আপনি আপনি হাতে বেচতে পারেন কিন্তু বসেননি, আপনি হাতে বেচতে পারেন না, আমার বেচা লাগবে না, আপনি হাতে বেচতে পারেন।
আই আপনারা বেচলে তো আমার বেচা হইল। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, নয় হাজার পাঁচশো এক।
আপনার মতো লোক নাই, বাজারে মেঘলা বাজারে বিছলাম।
হালিম ভাই তো বেজার হবো। নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো। আপনি সিট দেন না মানুষ, আপনি দিয়ে নয় হাজার পাঁচশো টাকা। আই নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই।
আপনি কি মানুষ না নাকি? হ্যাঁ না দেখছি আমি ব্যাপারী বাসি নাই।
মাছটা দেখছেন? নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, আই নয় হাজার পাঁচশো টাকা। এই পাড়া এটা দশ হাজার করলে হালিম বারো হাজার করবো।
পনেরো হাজার টাকা মাল পাই, পনেরো হাজার টাকা মাল পাই, তাইলে বুঝবো নি জীবনে, তাইলে বাবার ক্ষমতা আছে নি বুঝার।
নয় হাজার এটা
অবশেষে হালিম চাচাই মাছ কটা কিনলো। দর্শক, চাচা অবশেষে মাছ কটা পাইলেন। হ্যাঁ,
কিছু লাগবে না, মাছ এনে পোকা চাপায় আনেন। আই কত? আই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার, আই দুই হাজার, আই দুই হাজার, আই একুশশো, আই একুশশো, আই একুশশো, আই বাইশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো। এই আল্লাহর বান্দারা পঁচিশশো কর। আই পঁচিশশো, পঁচিশশো, আই পঁচিশশো, ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, রাস্তা ক্লিয়ার করে ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, ছাব্বিশশো,
ভাই আসছে ভাই।
এই ভাই এমনই করে।
ছাব্বিশ, সাতাইশশো, আই সাতাইশশো, আই সাতাইশশো এক, সাতাইশশো দুই, এক দুই আড়াই সাতাইশশো, আই সাতাইশশো এক, আই আড়াইশো কে আড়াইশো, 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 আই আড়াইশো, আই বিবু কত ক আড়াইশো, আড়াইশো, তোর টাকা দিবি না মাছের টাকা দিবি? আড়াইশো, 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 আড়াইশো বাইক নিয়ে আড়াইশো এক, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার টানেন মুরব্বি টানেন।
তিন হাজার টাকা মুরব্বি পাইছে দর্শক। এই যে মুরব্বি, এই যে মোটা বাইলা মাছ।
এই যে রাজা চিংড়ি দর্শক,
কি দিবেন খালি কোয়েন? আই কতক্ষণ কার মাছ একটা আই আগে কাটা দিবি কত? কত? আয় এক হাজার এক হাজার এক হাজার, আয় এক হাজার এক হাজার এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার, এগারোশো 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 টাকা, এগারোশো, আয় এগারোশো। ইসের দামটা দেন, আর কিছু দিলাম না। আপনারা ব্যাগ অস্থির হয়ে গেছেন, গালাগালি করলে কিন্তু বেজার হবেন না।
বারো বারো বারো
আই তেরো দেন।
আই তেরোশো তেরোশো, আই তেরোশো তেরোশো, আইতে গালবার সময় দিল না, বুঝো না। আই চোদ্দশো, যে মাছ পরে বেশি তার জন্য দাম।
দেন দেন সুদা বেড়ে
আই চোদ্দশো চোদ্দশো পনেরোশো, আই পনেরোশো পনেরোশো, আই গালাগালি করবে সময় দিতে পারে।
হুম সুদা নাক কেটে সেরকম বলেন।
আই পনেরোশো পনেরোশো পনেরোশো, আর দেরি করা আধা ঘন্টা। আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, হাজার হাজার টাকার মাছ কি করবো ভালাই দিমু?
গাল দিন পরে কি মাছ মাছ বাপ খারাপ
আই পনেরোশো পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো পনেরোশো পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো ষোলোকে আই পনেরো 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 পনেরো, আই পনেরো এক, আই পনেরো দুই, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো এক, আই পনেরো দুই, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো এক, আই পনেরো দুই, আই পনেরো ষোলোকে আই পনেরোশো পনেরোশো, আই
দেশি কেটে দে টেকে না এলা
ষোলোশো
ষোলোশো কত? আই ষোলোশো ষোলোশো, আই ষোলোশো এক, আই ষোলোশো দুই, কে অস্থির হবেন না?
বন্ধু কত বন্ধু
ষোলোশো, আই ষোলো ধৈর্য ধারণ করেন। আই ষোলোশো ষোলোশো, আই ষোলো এক, আই ষোলো দুই, আই ষোলো এক দুই, আর আবাদি ষোলোশো টাকা, আই ষোলো ষোলো, আই সবাই ধৈর্য ধারণ করেন।
ও কটা ফিরি
আই ষোলো এক, আই ষোলো দুই, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো টানেন ভাই, টানেন। আগে যার দরকার
ষোলোশো টাকা ভাই। এটা
তেইশ, একটা বসা নেই। তেইশ তেইশ তেইশ, হ্যাঁ মামা, তেইশশো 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 তেইশশো
সব শিক্ষিত হইছা না?
চব্বিশ।
চব্বিশ, ধমক দেখো নাস্তা চব্বিশ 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 চব্বিশ, কোনো সময় তো করলেন নারকটা রাখেন। চব্বিশশো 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 চব্বিশ চব্বিশ, দৌড়িকা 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 দৌড়িকা, চব্বিশ পঁচিশশো মামা, চব্বিশশো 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 সেল, চব্বিশশো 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 চব্বিশশো,
হবো না আপনার যা হবো না হাজার মতন। এটা হলো sixteen pro max, sixteen pro max এটা আপডেট হয় আবার।
কত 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 কত?
আটশো।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো সতেরোটা সতেরোটা রোডিকা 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 রোডিকা, এটা ব্র্যান্ডের মাল মামা, ব্র্যান্ডের।
এই কৃষ্ণ ভাই খালে ভাইরাল ডায়লগ মারে দেখেন না, ব্র্যান্ডের মাল,
আঠারোশো আঠারোশো কত মামা?
এটা ব্র্যান্ড,
আঠারোশো আঠারোশো, এটা কাজলি। আঠারোশো আঠারোশো আঠারোশো, এটা ব্র্যান্ডের। আঠারোশো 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 আঠারোশো, উনিশশো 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 উনিশশো, রাখারাখি নাই।
এটা ব্র্যান্ডের মাল, ওই যাইছে ব্র্যান্ডের মাল।
উনিশ উনিশ, বিশশো টাকা মামা, বিশশো উনিশ উনিশ, এটা স্বাদের মাছ, মুখে রুচি বাড়বো। উনিশশো একশো উনিশ ডাক ডাক উনিশশো লাভ দেয় উনিশশো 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 বিশশো উনিশশো দেন টাকা দেন মামা।
মামা ব্র্যান্ডের মাল জিততে গেছেন মামা।
কত এই যে মামা নিচে কত এটা শিক্ষিত কলম লগে নিয়ে এই করে দেখছেন,
মামা এটা কি শিক্ষিত ইচ্ছা? কলম নিয়ে আইছে। আচ্ছা
বারোশো বারোশো তেরোশো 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 আপনি চুতাই তেরোশো তেরোশো
এই পাইকারে বাইলা গেল কই বাইলা?
গাড়িকা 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 কত মামা?
এই পাইকারে উড়াই দিছি উড়াই দিয়ে দিছি হ্যাঁ উড়াই
তেরোশো অল্প করে অল্প দেড় পাঁচ তেরোশো দেড় পাঁচ তেরোশো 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 এই গেলেন তেরো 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 চোদ্দ চোদ্দ ধমক দেখবেন না চোদ্দ চোদ্দ
হ্যাঁ উড়াই দিছি
ধমক দেখবেন না ডরায়
চোদ্দ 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 মামা পনেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো চোদ্দশো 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 টাকা ভালো যায় কুতুম চোদ্দ পনেরোশো চোদ্দশো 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 টাকা।
এই যে ব্র্যান্ডের মাল আছে রে।
কত? পনেরোশো আঠারোশো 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 বড় না পনেরো বড় আঠারোশো উনিশশো বিশশো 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 এটা গ্যারান খাবেন গ্যারান বিশশো এক বিশশো এটা গ্যারান আমাকে দেন বিশশো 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 দেন বিশশো দেন বিশ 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 একুশ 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 একুশ।
গ্যারান্টা কি রে? পনেরোশো
এটা ব্র্যান্ডের মাছ মামা, ব্র্যান্ডের।
এটা ব্র্যান্ডের মাছ মামা।
একুশ
এই পাইকার এই যে গোড়াকি গেল ইলিশ গেল যাই মানে এই যে গোড়াকি ইলিশ।
একুশ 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 একুশ। দাঁড়ান মামা, টানাটানি করবেন না মামা। একুশশো একুশ দেখেন এটা দন্তলতা একুশশো একুশ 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 একুশ
টানাটানি আমরা সব সময় জানি এটা দোষের কিছু না।
একুশ একুশ ওটা দোষের কিছু না, এটা তো সবার সম্মুখেই করে।
ঠিক আছে, এটা সম্মুখ ওপেনে।
কই দাঁড়ান না আপনি?
হ্যাঁ কইলাম তো।
আপনি মুখ নেই নাকি? কত কি কইতেন?
কইলাম না এটা ই করার কিছু নাই।
কত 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 মামা পানি নেন কত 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 কত?
নিচে কি
ছয়শো ব্যক্তি সরম লজ্জা আল্লাহ দেয় নাই। কত রাখুন।
পনেরোশো।
কত মামা?
পনেরোশো কইছে
পনেরোশো কই গিয়া? একুশশো একুশশো এটা রুমে রুমে গণনা তেইশশো কইলে তেইশশো কইলে তেইশশো কইলে তেইশশো কইলে তেইশশো কইলে তেইশশো কইলে তেইশ না না তেইশ চব্বিশ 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 চব্বিশশো টাকা দেখছেন ব্যান্ডের মাল এটি চব্বিশশো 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 একটা বাইলা খাইলে সরিষা
তেইশশো কইলে তেইশশো কইলে কাকু একশো টাকা দে। এ তো সরকারি।
ধর পঁচিশশো ধর।
দা পঁচিশশো সরিষা বাইলা খাই দেন গা পঁচিশশো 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 মামা ঠকাইছে পঁচিশ দেন মামা পঁচিশ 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 পরীক্ষা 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 ছাব্বিশ ছাব্বিশ এবার আগে ছাব্বিশশো আমি দাদাম না গুরু ধরালো ছাব্বিশশো মামা
শস্য বাইল্লা না কৃষ্ণ ভাই, গুরু ধরা লোক, মিশা কথা কইব না।
সাতাশ এবার আগে সাতাশ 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 সাতাশ।
মাছ বেচে লাভ না হলে জমিনটা দিব, জমিন জমিন।
এটা ব্র্যান্ডের মাল, এটা সাদা মাল হলে কি বড় মাল রক্ত বুঝাই। সাতাশ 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 বড় না ছাব্বিশ বড় সাতাশ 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 সাতাশশো টাকা এক
রক্ত খালি রক্ত।
আনন্দ পাইতাছে সবাই।
তিন সাতাশশো টাকা।
হ্যাঁ।
এ মামা হ্যাঁ আড়াইশো সাতাশশো সাতাশশো সাতাশ এদের রাখছি কোন জায়গায়? এই জায়গায় রাখছি। তুই বিচার দেখে যত তুই বিচার দেখে দা কত কত কত?
দেখি বড় ভাই।